নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো সকালটা আজকে ঘুম থেকে উঠেই একদম সবজি কাটা নিয়ে শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে ছটা নাগাদ। তো সবজিটা কেটে একদম স্নান করে চলে এসেছি মাথাটা আঁচড়াতে। আমার শাশুড়ি সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়েছে, আর আমার ঠাকুমা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে ফুল তুলে পুজোটাও সেরে নিয়েছে। তো আমি ঘুম থেকে উঠলাম লাশ সাহেবের বেডির মতন। তো উঠে এখন দেখি মানে উঠেই সবজিটা কেটে দিয়ে আসলাম। ঠাম্মা আজকে খিচুড়ি করছে, আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে সেই কারণে। তো বৃষ্টির সময় খিচুড়ি খাওয়ার মজাটা, ফিলিংসটাই আলাদা, জাস্ট ওয়াও। তো যাই হোক, তো ওইদিকে ঠাম্মা খিচুড়ি করছে বলে আমি সবজিটা কেটে দিয়ে আসলাম। কেটে দিয়েই একদম চলে এসেছি স্নান করে ঘরে মাথা আঁচড়াতে। তো এদিকে ঠাম্মা তো রান্না করছে, ঠাম্মা তখন বসাচ্ছিল আর আমি কেটে দিয়েই একদম স্নান করতে চলে গেছি। তার আগে ঠাম্মা চা নিয়ে এসেছিলো, আমি মুখ টুক না দিয়ে চাটা খেয়েছি। খাওয়ার পর ব্রাশ করতে গেছি, ব্রাশ ট্রাশ করে তারপরে একবারে স্নান করে সেরে এসেছি। তো আমি একবারেই ব্রাশ করার বদলে স্নান করতে চলে যাই। তো রোজই তোমাদের একটু একটু বলা হয়, এটা নিয়ে আর নতুন কোনো কথা না যেহেতু। তো দেখো মাথাটাতে আঁচড়িয়ে সিঁদুর পরে তারপর একটু ঢঙ্গবঙ্গ করে নিলাম। এবার ঢঙ্গবঙ্গ করতে ভালোবাসি। তারপর ওই দেখে দেখেছো কত চুল আমার জড়ো হয়েছে।
হয়ে গেছে খিচুড়ি।
তো এই দেখো ঠাম্মা খিচুড়ি রান্না করছে। তোমরাই দেখো, ভয়েস ওভার দেওয়ার মতন আজকে আর কিছু নেই, কারণ আমরা সবাই খুব মজা করেছি।
দেখো গাইস, আমাদের রাঁধুনি হচ্ছে, ঠিক করো, আমাদের রাঁধুনি হচ্ছে আমার ঠাকুমা, সুন্দর করে রান্না করছে।
আর এইদিকে আমার শ্বশুর মশাই আজকে লেগে পড়েছে রান্নাঘর ঠিক করাতে।
কি দেখো
মানে আমাদের রান্নাঘরের ওপরে তো চালা নেই, তোমরা সবাই দেখেছো আমার আগের ভিডিওগুলোতে।
পাইপ আছে বলতো, একটা পাইপ তো নিয়ে ওপরে লাগিয়েছে, ওখান থেকে তো খুলে নিয়ে এসেছিল, দুটো ছিল ওখানে।
তো সেই রান্নাঘরটা ঠিক করার জন্য মাপ ঝাপ নিচ্ছে, কোথায় কি আছে না আছে সেগুলো খোঁজ করছে। তারপর রান্নাঘরটা আজকে সুন্দর করে করে দেওয়ার কথা আছে।
না পেঁয়াজ ভাজতে ভুলে গেছিলাম,
তারপর এদিকে শুনতে পাচ্ছ আওয়াজটা, ওটা ওটা হচ্ছে মানে খিচুড়িতে ফোড়ন দেওয়ার আওয়াজ।
সবকটা দিয়ে দাও। হয়েছে
দেখো এত সুন্দর চটপটা একটা আওয়াজ বেরোচ্ছে না, শুনেই জাস্ট ভালো লাগবে, ভালো লেগে যাচ্ছে। আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে খিচুড়িটার, কি বলবো, মানে পুরো বাড়িটা মোমো হয়ে গেছে, এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
তোমার আমাদের শাবল হারিয়ে গেছে।
আর এদিকে ঠাম্মা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, যেহেতু ওটা ফোড়ন দেবে পেঁয়াজও।
হ্যাঁ গো, কার কোথায় আছে জানি না আমরা।
তো খিচুড়িতে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে খুব ভালো লাগে, সয়াবিন দিয়ে আরও নানান, তারপর অনেকজন অনেক কিছুই দেয়, যে যেরকম দিয়ে ব্যবহার করে।
না না খুলে নিলে
তোমরা দেখতে পাচ্ছ খিচুড়িটা কি সুন্দর ঘন আর কত মানে সুন্দর একটা
এখানে একটু ভাজা মশলা ছিল, ওগুলো দিলে দিতে পারো।
অল্প করে দিতে হবে তার মধ্যে
কালার এসেছে, এত ভালো লাগছে খিচুড়িটা দেখতে, মানে সত্যি খুব টেস্টিও হয়েছিল।
না, ওগুলো তো এমনি সেই গন্ধ হওয়ার জন্য
কিন্তু খিচুড়িটা
এগুলো দিয়ে
হালকা করে। হ্যাঁ, এগুলো সব লাগবে, এতটা খিচুড়ি তো অতটা মশলা লাগবে না, আরো না, ওগুলো তো এমনি সেই গন্ধ হওয়ার জন্য হালকা রান্না খিচুড়ি আর কালকে বাসি তরকারি।
একটাই খারাপ লাগছিল, সেটা হচ্ছে চাল কুমড়োটা যদি না দিতাম তাহলে ভালো হতো। চাল কুমড়োটা একটু ফ্যাসকা ফ্যাসকা লাগছিল।
মাংস কলকাতা হয়েছে একদিন না দিন।
হ্যাঁ গো, কালকে না পরশুদিন একটা ভিডিও দেখছিলাম, কয় কি একটু বেশি করে মাছের ঝোলটা করে রাখলাম কালকের জন্য, সারাদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমার শ্বশুরের মাথায় চুল উঠেছে, সুসংবাদ। আমার শ্বশুর ওষুধ নিয়েছে হাজার টাকা দিয়ে, পাঁচশো টাকা ভিজিট আর হাজার টাকার ওষুধ। ঢোয়া পাকটা সকাল সকাল মেরে দিল পিসিকে।
হাজার টাকার ওষুধ না, হাজার টাকা বিজেট একশো টাকার ওষুধ।
ও না বলে বৃষ্টি হয় ওইদিকে। আস্তে দেখো টিনে যেন হাত টাত না কেটে যায়। টিনগুলো দিয়েই করে দেবা।
না না, অন্য ব্যবস্থা নিতে হবে,
হাত কাটে দিয়ে না এটা এখানে কাগজ আছে।
কিন্তু আমার সঙ্গে হেল্প করছে না, হেল্প হেল্প।
উনানটা কিন্তু ভেঙে ফেলো না, উনানটা খুব সুন্দর করে যায়, হেব্বি জলে উনানটা। আজকে আমি ভিডিওতে দেবো, কালকে থাম টাইটেল দেবো ভিডিওতে, আমার শ্বশুর কাজ করতে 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 শেষ হয়ে গেল, ঠিক আছে?
আর বলবা যে ও ডাক্তারি হাজার টাকা ভিজিট একশো টাকার ওষুধে আমার চুল উঠছে।
বাবার মাথায় চুল উঠছে। মুকেশ আম্বানি ছেলেও যেটা করতে পারেনি সেটা আমার বাবা করে দেখিয়েছে।
হ্যাঁ, thank you.
Mukesh আম্বানির ছেলেরা তো টাক
ওরে বাবা, ওলে হেন ওইটা মুখের কথা।
খানা হয় নাই।
তোর হোরাটা
কি দিয়ে দিবা তাহলে? টালি সাপ আর বেজি দুজনা,
হ্যাঁ
তোমার ছেলে আর ছেলের বৌমা, সাপ আর বেজি। আমি কোনো খিদা লাগছে দাদুর।
গড়ায় বাড়াই যেতে
হ্যাঁ,
খিদে লাগছে রে।
ভাত খাবা না খিচুড়ি খাবা?
যাই দে তাই খাবো,
পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবা।
যাই দিবি তাই খাবো।
দেখি একটু দে তো লইছিনি একটুখানি দিছি।
হলুদ দাওনি? ও মশলা দিছে বলে এরকম হয়েছে না?
হ্যাঁ দিন আবার একটু
না একটু ভাজা হলো, ভাজা হয় নাই।
একটু হোক।
মশলাটা একটু পরে দিতে হইতো, মশলা ভাজা হয়ে যাবে, পেঁয়াজ হবে না।
বসবো এখানটা, বসবো।
পেঁয়াজে যে গ্যাস কমাই দিছি।
এই মল্লিকা,
গ্যাস তো বন্ধ করে দিছো।
হ্যাঁ
মল্লিকা বসবো এখানটায়।
এখন কিসে গরম রয়েছে, এখন সাতলানো হয় নাই।
এই তো তেল নাড়ি হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বলে বলে
খাটে বসো, খুন্তিটা মেরে দাও, তাহলে খুন্তিটার মশলাগুলো লেগে যাবে। লার লার না না করে লার।
হাতা দিয়ে নাড়াও যাচ্ছে না, খুন্তি দিয়ে নাড়া আর হাতা দিয়ে নাড়ার মজাই আলাদা।
না ঠিক আছে, ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে, এত হয়ে গেছে।
হুম, খুব সুন্দর মাখা মাখা হচ্ছে ঘুগনিটা, অসাম হয়েছে ঘুগনিটা, অসাম।
হাতালে বাড়ি দে, ঠিক আছে আর কি।
হাতা তো তোমার কাছেই আছে।
হুম,
এই থালাটাই ঠাম্মা দাদুকে দিয়ে দাও, ধুতে হবে।
একটু ধরে বাবু বাড়ি
বাবু খেয়ে নেবে এখন?
ঠান্ডা হোক না,
হুম, সবাই মিলে একসাথে খাবো।
হ্যাঁ খালো না, আগে খালো না,
দাদুর খিদে লাগছে, দাদুকে দিয়ে দাও। উনিরা সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই বা কি বুঝবে।
বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি খিচুড়িকে বলছি ঘুগনি। তোমরাই দেখলে আমি কীরকম উল্টাপাল্টা কথা বলি, নিজে নিজেই ভাবি যে আমি এত উল্টাপাল্টা কথা কোথা থেকে বলি, কি করে বলি।
বেশি ঘন হয়ে গেছে, ঠিক আছে না?
পাতলা খাওয়া যায় না, ঘন হয়ে গেলে হয়ে যাবে। সবসময় যে ভালো হবে পারফেক্ট হবে এমন কোনো কথা নেই।
দা হ্যাঁ হ্যাঁ দুটো
কেউ জীবনে যদি পারফেক্ট কাজ করতেই পারতাম তাহলে আমরা জীবনে সব থেকে ভালো ব্যক্তি হয়ে যেতাম।
দে খাল
সবারই ভুল ত্রুটি হয়।
খাল নে
আমি খাবো না এখন, পরে খাবো, সবাই মিলে একসাথে খাবো।
কেন বাড়ি দে না, জুড়া বুঝছো না?
হুম, ওই দিকটাও কি ঘিরে ফেলবে নাকি? ও এই দিকটাই কিন্তু টিন দিয়ে ঘিরে ফেললে হয়ে যায়, এখানটা তুমি কিছু দিতা।
এরপর দেখো বড় বড় তো জ্ঞান দিচ্ছিলাম যে না আমি সবার সাথে খাবো, কিন্তু দেখি কেউ আসছে না, তখন আমি নিজেই একাই বেড়ে নিয়েছি। আর ভিডিওটা এডিটিং করার সময় আমি একা একাই হাসছি যে আমি বললাম যে সবার সাথে খাবো, কিন্তু এদিকে আমি দেখি একা একাই খেলাম। তো সেই কারণে এখন দেখো খিচুড়িটা খাচ্ছি। খিচুড়িটা না সত্যি বলছি গাইজ এত টেস্ট হয়েছে না বলার বাইরে, এত টেস্ট হয়েছে। শুধু ওই চাল কুমড়োটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, কেননা ওই চাল কুমড়োটা তোমার খিচুড়িটাকে না মানে কেমন একটা পানসা পানসা ভাব করে দিয়েছে, এই কারণে। তো খিচুড়িটা এমনি বহুত টেস্ট হয়েছিল, বিশাল টেস্ট হয়েছিল, কী আর বলবো, কিছু বলার নেই। আর এদিকে দেখো আমার শ্বশুর শাশুড়ি ঘর রান্নাঘর ঠিক করতে লেগে গেছে, আর আমি আজকে ওখানে বসে বসে রান্না করছি।
হুম, এতদিন তো টিন দিয়ে ঢাকা
তো ওরা ওরা দুজনা রান্নাঘরটা ঠিক করছে, আর আমি বসে বসে রান্না বান্না সব সেরে নিচ্ছি ওখানেই।
টিন দিয়ে হোক যা দিয়ে হোক, এত সুন্দর রান্নাঘর করছে, এত বড়
আর এই যে চারিদিকে ঘিরে দিচ্ছে, টিনগুলো অতটা ভালো না, অনেক দিন ধরে পড়ে রয়েছে, সেই কারণে টিনগুলো না কেমন একটা ভাঙাচোরা ভাব হয়ে গেছে, হ্যাঁ এর জন্য। আর এই যে দেখো আজকে আমি রান্না করছি পটল বাটা, মানে পটলের ভর্তা, আর করব সয়াবিন আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল।
না, কুটকুট কর খুচা লাগে কিসে জানো না, মরণ দশা।
তো এই যে আমি রান্না বান্না করে নিচ্ছি, তোমরাই দেখো।
রান্না করে একবার উঠবো, অসুবিধা হচ্ছে না তো।
না
হুম
ফাঁকা
হুম, তারপরে আমাদের যত ইটগুলো আছে সব ছাদে তুলে দাও।
এরকম পা ফুলে দিতে।
কদিনের ভিডিও করবে আর কদিনের বাঁচুক।
তারপর ওইদিকে দেখো আমি ওটা নামিয়ে নিয়েছি, আর এদিকে আলু আর পেঁপে কষাতে দিয়ে দিয়েছি সয়াবিন দিয়ে।
এগুলাই স্মৃতি, এগুলাই স্মৃতি।
তো এদিকে বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি, মানে মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, আর এদিকে কষিয়ে নিচ্ছি।
উল্টে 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 ব্যাগ হচ্ছে গেছে মাছ বানিয়েছে।
ভেতরে পচে গেছে। ও মা, কি কষ্ট পেয়েছে তাহলে।
তারপরে দেখো আমি এদিকে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর এখন তরকারি ফুটাতে দেব। আর ওইদিকে দেখি দাদু ঠাম্মা রান্না কি বলছি চান টানও করা হয়ে গেছে, দুপুরের খাবার খাবে বলে। আর এদিকে ঠাম্মা আজকে মানে খিচুড়ি করছে বলে বলছে কি আজকে তিনটের সময় ভাত বসাবি। তাহলে আমি যদি তিনটের সময় ভাত বসাতাম তাহলে কি হতো বলো।
ভাত ঢাকা দিয়ে থালা হা করো মা, হা করো মা।
আর এখন গাইস বাজে মাত্র একটা। তো বন্ধুরা আমার শাশুড়িকে হা করতে বললাম, করলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর এইভাবেই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।